আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ দয়াবানে সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি একটি নকশা নিয়ে এসেছি, একদম ছোট নকশা। তো এক ভাই আমাকে কমেন্টে বলেছে গুপ্তধন তোলার নকশা। তো আমি বলি প্রথমে গুপ্তধন তুলবে তো আপনারা প্রথমে জানতে হবে কোন জায়গায় গুপ্তধন আছে। যদি জানেন না, আপনাদের যদি সন্দেহ হয়, যদি আপনাদের আপনি যদি কোনো তান্ত্রিক বা আমেল হয়ে থাকেন, যদি আপনি কোনো বাটি চালান দিয়ে অথবা যে কোনো তুলা রাশি দিয়ে যদি এই জায়গায় সন্দেহ হয় গুপ্তধন আছে, তো এই নকশাটি এই নকশা দিয়ে প্রয়োগ করতে পারেন। এই নকশা যদি আপনারা মাটিতে, আমি বিধি বলে দেব, পুরাপুরি বলে দেব কিভাবে করতে হয়, একদম সহজ সংখ্যা। তো আপনারা দেখতে পারছেন আমি সরাসরি কুকা পণ্ডিত থেকে দিচ্ছি। আমার এক ভাই কমেন্ট করেছে, তো আমি তাকে বলেছি একটু কঠিন হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন একটু কঠিন হবে নকশা, সহজ নকশা, কিন্তু অনেকটা লিখতে হবে, যেই জায়গায় পুরাপুরি জায়গায় লিখতে হবে। তারপরে যদি সেই জায়গায় গুপ্তধন থাকে, সেই গুপ্তধনের জায়গা জায়গা ফেটে যাবে। তারপরে আপনারা পরে প্রথমে এই নকশাটি লিখে ঘরে চলে যাবেন, পরের দিন এসে দেখবে যদি এই জায়গায় গুপ্তধন থাকে তাহলে এই জায়গা ফেটে যাবে। আপনারা প্রয়োগ করে দেখতে পারেন। তো আমি <clears throat> বলে দেই প্রথমে, দেখেন গুপ্তধন প্রাপ্ত হেতু যন্ত্র। তো দেখে নেন, বেলপাতার রস রস দিয়ে এই যন্ত্রটি হরিতকি ও মানসিসের মিলিত রসে রসে। তো এইভাবে সেইটি কলম দিয়ে লিখতে হয় সেইটিও আমি বলে দেব। বেলপাতার রস এবং যন্ত্রটি বেলপাতার রস দিয়ে এবং হরিতকি ও মানসিসের মিলিত রসে। তো এই যন্ত্রটি লিখতে হবে। আমি দেখিয়ে দেবো কি কাটে লিখতে হয়। তো অন্য জায়গায় আরও আরও বিধি দেওয়া আছে। তো প্রথমে আমি নকশাটি নকশাটি দেখিয়ে দিই, একদম সহজ নকশা। তো আমি নকশাটি দেখিয়ে দিই প্রথমে। তো দেখে নেন নকশাটি, এই নকশা একদম সহজ নকশা, একদম সহজ নকশা। এই নকশা দিয়ে যদি আপনারা গুপ্তধন তুলতে চান তো এই নকশা দিয়ে পারবেন। আপনারা যেই জায়গা থাকবে সমানভাবে সেই জায়গা ফেটে আপনার আপনি নিজেই গিয়ে দেখতে পারবে সেই জায়গায় গুপ্তধন আছে। এমনভাবে ফাটবে সেই জায়গায় যত নিচেই গুপ্তধন থাকুক তত নিচ নিচ পর্যন্ত ফেটে যাবে মাটি। তো আপনারা প্রয়োগ করতে প্রয়োগ করতে পারেন। তো দেখে নেন এই নকশা, এই নকশা একদম সহজ নকশা। আমি বিধি বলে দিই কীভাবে। বেলকাঠির কলম দিয়ে কোনো বাল ভালো বা পুণ্য পুণ্যস্থানে বসে মাটিতে দুই হাজার সংখ্যা লিখে মাটিতে ধন পোতা থাকলে তা পাওয়া যায়, সেই সঙ্গে তার মনোবাঞ্ছাও পূরণ হয়। এই যন্ত্রটি বিভিন্ন ধরনের মনোবাঞ্ছা পূরণের পূরণে বেশ সহায়ক বলে শাস্ত্রে উল্লেখ করা আছে। তো এই এই যন্ত্রটি শাস্ত্রে উল্লেখ করা আছে, তো আপনারা প্রয়োগ করতে পারেন। তো এখানে দেওয়া নাই, বিদ্যুৎ দেওয়া নাই। তো আমি অনেক কিছু বলে থাকি, আপনাদেরকে বলে দিই, অন্য ভিডিও আমার বলা আছে। তো গোপন রহস্য, তো অনেক বিদ্যার গোপন রহস্য থাকে, অনেক তান্ত্রিকেরা বলে দেয় না। তো আপনারা এই কাজ করার সঙ্গে সঙ্গে আমি আপনাকে গোপন রহস্যটি দেখিয়ে দেবো কীভাবে এই গুপ্তধন তোলার। তো যেমনভাবে এই নকশাটি মাটিতে আপনারা দুই হাজার সংখ্যা লিখবে সেমভাবে, প্রথমে এক জায়গায় এই নকশাটির সংখ্যা লিখবেন, প্রথমে আরেক জায়গায়, প্রথমে আরেক জায়গায়, এমনভাবে, তারপরে আরেক জায়গায় এমনভাবে দুই হাজার হিসাব করে দুই হাজার নকশা লিখবে এমন জায়গা জুড়ে। তারপরে সেই জায়গা থেকে আপনারা একদিনের জন্য এসে যাবে। এই নকশাটি রাত্রে গিয়ে লিখতে হবে, সেইগুলো সেইগুলো বিধি দেওয়া নাই। অনেক তান্ত্রিকেরা এমনভাবে বই কিতাব থেকে দিয়ে দেয়, কিন্তু সেইভাবে বিধি বলে দেয় না। তো আমি বিধি পুরোপুরি বাঙ্গিয়ে বলে দিই গোপন কীভাবে করতে হয়। তো এই নকশাটি লেখার পরে রাত্রে লিখবে গিয়ে যে জায়গায় ধন গুপ্তধন লুকিয়ে আছে, তো সেই মাটির উপরে এই নকশাটি রাত্রে গিয়ে লিখবে। তারপরে পরের দিন সকালে যদি আপনারা শুভ দিন লিখতে পারেন, অমাবস্যা বা পূর্ণিমা অথবা শনি মঙ্গলবার দিন, শনি মঙ্গলবার রাত লিখতে লিখতে পারেন, তারপরের দিন আপনারা সকালে গিয়ে, পরের দিন সকালে গিয়ে সেই জায়গায় দেখবে যদি গুপ্তধন থাকে সেই জায়গায় ফেটে যাবে। তারপরে সেই জায়গায় ফাটার পরে আপনারা নিচে দেখতে পারবেন গুপ্তধন আছে কি আছে, আছে কি নাই। তো একদম আমি কঠিন বলেছি, তো এতটুকু কঠিন হবে না। যদি আপনারা আমি নিয়ে আসবো গুপ্তধন, আমি বাটি চালানো অথবা অনেকগুলো নিয়ে আসবো কীভাবে গুপ্তধন খুঁজে বার করা যায়। তো এক ভাই আমাকে বলে দিছে গুপ্তধন তোলার, তো আমি গুপ্তধন তোলার বিদ্যা দিয়ে দিচ্ছি। যদি আপনারা চান গুপ্তধন কোন জায়গায় আছে জানতে চান, তাহলে আমি আমাকে বলবেন, আমি বাটি চালানো তোলার যে কোনো, ও একটু কঠিন হবে, আমি দিয়ে দেবো, আপনারা যদি করতে পারেন। তো এই এই বিদ্যা দিয়ে আপনারা যদি গুপ্তধন সন্দেহ এই জায়গায় আসে তো কীভাবে তুলবে, কিভাবে দেখবে? তো এই নকশা যদি আপনারা দুই হাজার বার দুই হাজার বার সংখ্যা লেখে সেই মাটির উপর রাত্রে লেখে গড়ে আসেন, তারপরে সকালে গিয়ে দেখবে সেই জায়গা ফেটে যাবে। সবার আগে গিয়ে আপনারা উঠে সেই জায়গায় গিয়ে দেখবেন সেই জায়গা ফেটে যাবে, তারপরে দেখতে পারবেন আপনারা সরাসরি গুপ্তধন আছে। তো বিয়ার্স, আমি গোপন রহস্য বলে দিই নকশার অথবা যে কোনো তন্ত্রমন্ত্রেরও আমি গোপন রহস্য সব কিছু বলে দেবো। এবং আপনারা বশীকরণ করেন, অনেক ব্যক্তিরা বশীকরণের গোপন রহস্য বলেই দেয় না। তো বিয়ার্স, আমি গোপন রহস্য গোপন রহস্য বলে দেব এবং কিভাবে বশীকরণ করলে কাজ হান্ড্রেড পার্সেন্ট হয়। যে কোনো বিদ্যা কাজ করেন আপনাদের কাজ হবে না, কিন্তু যদি গোপন রহস্য জানেন না বশীকরণের, বশীকরণ কতটুক মারাত্মক, যে কোনো কাউকে তার মন আপনারা চিড়িয়ে আনতে চান আপনার কাছে তো কতটুকু মারাত্মক, এমন সহজভাবে বুঝে নিলেন বশীকরণ, তো আপনারা করলেন কি কাজ হয়ে যাবে? তো বশীকরণের আপনারা এমন গোপন রহস্য আছে, যদি একদম সহজ গোপন রহস্য যদি জেনে কাজ করেন তো হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে যাবে। আমাকে কমেন্ট করবেন, আমি এই ভিডিওতে বলে দিয়েছি, যদি আমাকে কমেন্ট করবেন, যদি চারটা পাঁচটা মান যদি কমেন্ট এসে বশীকরণের গোপন রহস্য, তো আমি পরবর্তীতে একটি ভিডিও তৈরি করব গোপন রহস্য, বশীকরণের গোপন রহস্য। যদি আপনারা যে কোনো কাউকে বশীকরণ করতে চান তো আমি গোপন রহস্য একটি আপনাদের কাছে বলবো একদম সহজভাবে। আপনারা যদি এই গোপন রহস্যটি করে কাজ করেন তো আপনারা দেখতে পারবেন কি কেমন ফল হয়। তারপর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের নকশাটি যদি বুঝেন তাহলে কাজ করবেন, যদি বুঝে থাকেন না তাহলে আমাকে কমেন্ট করে বলবেন। আমি অনেকগুলো আছে গুপ্তধন তোলা, তো আমি এইটি সহজ পেয়েছি তার কারণে এইটি দিয়েছি। আমি যদি আপনারা কমেন্ট করেন আরও লাগে তো আমি দিয়ে দেব। যদি আপনারা এইটুকু এইটা বুঝতে পারেন না তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আরও কয়েকটি দিয়ে দেবো বিদ্যা, আপনারা কাজ করতে পারবেন। তো যদি আমি বলে দিয়েছি যদি গোপন রহস্য লাগে তো আমাকে চার পাঁচ বাই কমেন্ট করবেন, আমি নিয়ে আসবো বশীকরণ গোপন রহস্য, তো একদম সহজভাবে বশীকরণ করতে পারবে। তো যে কোনো বিদ্যা দিয়ে, আমারও বিদ্যা দিয়ে যদি কাজ করেন তো গোপন রহস্য জেনে কাজ করতে হবে। তো গোপন রহস্য দিয়ে, গোপন রহস্য জেনে আপনারা যেই ব্যক্তিকে স্মরণ করে কাজ করবে হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে যাবে। তো আমি অনেকগুলো বিদ্যা দিয়ে থাকি এবং আমি প্রতিদিন বিদ্যা দেবো এবং প্রতিদিন বিদ্যা দিয়ে থাকি। যদি আমার সেগুলো বিদ্যা ভালো লাগে এবং আমার কাছে অনেকগুলো কিতাব আছে, যদি কোনো ভাইয়েরা নকশে সুলেমানি এবং সুলেমানি নকশা পেতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি সুলেমানি দোয়া এবং নকশা নিয়ে আসবো। কমেন্ট করবেন, আমি অনেক পুরাতন কিতাব আছে সেইগুলো নকশে সুলেমানি, তো আপনারা যদি লাগে তো আমাকে কমেন্ট করবেন, আমি নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন। আমি ভিডিওটি একটু লম্বা হয়ে গেছে, তো ভিডিওটি পুরোপুরি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো আজকের জন্য এটুকু, ভিডিও এখানেই রইল। তো এই ভিডিও আমি এখানে বন্ধ করলাম।